রাজশাহীর ছয়টি আসন রয়েছে সংসদীয়। এই ছয়টি আসনের মধ্যে তিনটি আসনের পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশ হয়েছে, যদিও এখনো পর্যন্ত আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। আর রাজশাহী এক আসন অর্থাৎ চিত্রনায়িকা মাহিয়া মাহির যে আসনটি রয়েছে সেই আসনের একশো ছত্রিশটি ভোট কেন্দ্রের ফলাফল আমার হাতে এই মুহূর্তে রয়েছে। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে রাজশাহীর ছয়টি যে আসন রয়েছে তার তিনটি আসনের ফলাফল, যেই ফলাফল যে আসনগুলোর পূর্ণাঙ্গ ফলাফল আসলে আমার হাতে রয়েছে, তার মধ্যে রাজশাহী দুই আসন এবং রাজশাহী দুই আসনে যিনি একশো একশো বারোটি ভোট কেন্দ্র রয়েছে এবং একশো বারোটি ভোট কেন্দ্রেরই ফলাফল আমার হাতে রয়েছে এবং এর মধ্যে এগিয়ে রয়েছে ওয়ার্কার্স পার্টি এবং ফজলে হোসেন বাদশা, তিনি আসলে পেয়েছেন একত্রিশ হাজার চারশো ছেষট্টি ভোট এবং যিনি বিজয়ী প্রার্থী রয়েছেন স্বতন্ত্র প্রতীকে কাঁচি প্রতীক নিয়ে রাজশাহী দুই আসনে লড়েছেন, তা তিনি হচ্ছেন শফিকুর রহমান বাদশা। অর্থাৎ বাদশা বনাম বাদশার যে লড়াই, সেই লড়াই একশো বারোটি কেন্দ্রের ভোটে বাদশাই জিতেছে। যদিও বাদশার ব্যক্তি বাদশার পরিবর্তন ঘটেছে, তবে নাম কেন্দ্রিক বাদশার যে স্থান সেটি কিন্তু রয়ে গেছে। অর্থাৎ স্বতন্ত্র প্রতীক নিয়ে যিনি কাঁচি প্রতীক নিয়ে যিনি লড়েছেন তিনি আসলে জয় পেয়েছেন। তিনি এই আসনে চুয়ান্ন হাজার নয়শো ছয়টি ভোট পেয়েছেন ভোট পেয়েছেন। এবং আরও একটু জানিয়ে রাখি যে রাজশাহী আরও একটি আসন, রাজশাহী চার আসন, যেটি রাজশাহীর চার আসনের যে ফলাফল সেটি আমার হাতে রয়েছে, যেখানে সবচেয়ে বেশি ভোট পেয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের আবুল কালাম আজাদ। তিনি ভোট পেয়েছেন প্রায় এক লাখ উন এক লাখ এক লাখের বেশি ভোট পেয়েছেন, সাত উননব্বই হাজার তিরাশিটি ভোট তিনি পেয়েছেন। এবং কাঁচি প্রতীক নিয়ে যিনি রয়েছেন স্বতন্ত্র প্রতীকে এনামুল হক, তিনি তেপ্পান্ন হাজার আটশো বারোটি ভোট পেয়েছেন। দর্শক সরাসরি দেখছিলেন ইত্তেফাকে, আপনাদেরকে জানাবো রাজশাহী এক আসনের খবরাখবর, যেখানকার একশো ছত্রিশটি এক আসনে লড়ছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। তিনি আসলে রাজশাহী এক আসনে কতটি ভোট পেয়েছেন সেই খবর সেই ফলাফল জানাবো। একশো ছত্রিশটি কেন্দ্রের ফলাফল কিন্তু আমার হাতে রয়েছে, সেটি জানাবো। তবে তার আগে আমি যে তিনটি কেন্দ্রের পূর্ণাঙ্গ ফলাফল আমার হাতে রয়েছে সেই ফলাফলগুলো জানানোর চেষ্টা করছিলাম। রাজশাহী তিন আসনের পূর্ণাঙ্গ ফলাফল এসেছে। রাজশাহী তিন আসনে একশো আটাশটি ভোট কেন্দ্র রয়েছে, একশো আঠাশটি ভোট কেন্দ্রের মধ্যে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ছয়জন প্রার্থী। তার মধ্যে সবচেয়ে যিনি এগিয়ে রয়েছেন তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী, নৌকা প্রতীক নিয়ে তিনি ভোট করেছেন মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ। তিনি কিন্তু পেয়েছেন এক তিনি পেয়েছেন এক লাখ চুয়ান্ন হাজার নয়শো নয় ভোট পেয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী লাঙল প্রতীক নিয়ে তিনি আসলে নিকটতম বলা যায় না, কারণ তার সমকক্ষ আসলে কোনোভাবেই সম্ভব না, এক লক্ষ ভোট পেয়েছেন। তার বিপরীতে যদি লাঙল প্রার্থীর কথা বলি, তিনি আসলে অন্যান্য প্রার্থীর থেকে এগিয়ে রয়েছেন। মানে নোঙর প্রতীক নিয়ে যিনি প্রার্থিতা করেছেন তিনি পেয়েছেন তিন হাজার পাঁচশো তেইশ ভোট, আর লাঙল প্রতীক নিয়ে যিনি এই রাজশাহী তিন আসনে লড়েছেন মোহাম্মদ আব্দুল সালাম খান, তিনি লাঙল প্রতীক নিয়ে পেয়েছেন পাঁচ হাজার দুইশো চুয়াত্তরটি ভোট। দর্শক, সরাসরি দেখছিলেন ইত্তেফাকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম জেলার রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে, যেখানে থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে তিনটি ছয়টি আসন রাজশাহী রাজশাহীতে রাজশাহী জেলাতে এই ছয়টি আসনের ছয়টি আসনের মধ্যে তিনটি আসনের পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশ পেয়েছে। তিনটি আসনের পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশ পেয়েছে এবং আমার হাতে রয়েছে রাজশাহী এক আসনের একশো ছত্রিশটি ভোট কেন্দ্রের ফলাফল। সেই সেই ফলাফল আপনাদেরকে জানাবো। রাজশাহী এক আসনে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে রাজশাহীর কারণে এই আসনটিতে লড়েছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি, যার ফলে এই রাজশাহী এক আসনটি একটু আলোচনায় রয়েছে। আপনাদেরকে এখন একটু জানাতে চাই রাজশাহী এক আসনের যে ফলাফল আমার হাতে রয়েছে এ পর্যন্ত রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে যে তথ্য আমার হাতে রয়েছে রাজশাহী এক আসনে, সেটি একশো ছত্রিশটি কেন্দ্রের ফলাফল আমার হাতে রয়েছে, যেখানে মাহিয়া মাহি তিনি আট হাজার দুইশো ছাব্বিশটি ভোট পেয়েছেন। এর আগে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে সতেরোটি কেন্দ্রে মাহিয়া মাহি কোনো ভোটই পাননি, তবে এবার যখন একশো ছত্রিশটি ভোট কেন্দ্রের ফলাফল ঘোষণা করেছে সেই ভোট কেন্দ্রে কিন্তু মাহিয়া মাহি আট হাজার আট হাজার দুইশো বাষট্টিটি ভোট পেয়েছেন। সব মিলিয়ে এ আসনে যিনি এগিয়ে রয়েছেন তিনি হচ্ছেন ওমর ফারুক চৌধুরী। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত নৌকা প্রতীক নিয়ে এই আসনে লড়েছেন। তিনি পেয়েছেন ছিয়াশি হাজার আটশো ছেচল্লিশটি ভোট পেয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী গোলাম রাব্বানী তিনি তার খুব কাছাকাছি রয়েছেন, তিনি চুয়াত্তর হাজার দুইশো একষট্টিটি ভোট পেয়েছেন। এ পর্যন্ত আর বাদ বাকি যদি বলি যে এগারো জন প্রার্থী আসলে এই আসনে লড়েছেন, তাদের মধ্যে তিনজনকে নিয়েই আসলে এই আসনে আলাপ আলোচনা ছিল আলোচনা ছিল। তাদের মধ্যে ওমর ফারুক চৌধুরী এবং গোলাম রাব্বানীর মধ্যে এক ধরনের লড়াই হবে, এটা সাধারণ ভোটাররাও বলেছিলেন, সেটিই কিন্তু আসলে প্রমাণিত হয়েছে। এবং নায়িকা মাহিয়া মাহি তিনি যে তৃতীয় স্থান অধিকার করবেন এমনটাও আসলে ধারণা করেছিলেন অনেকে, সেটি আসলে প্রমাণিত হয়েছে। তিনি একশো ছত্রিশটি কেন্দ্রে আট হাজার দুইশো বাষট্টিটি ভোট পেয়েছেন। এবং আপনাদেরকে জানাচ্ছিলাম দর্শক, সরাসরি দেখছিলেন ইত্তেফাকে এবং জানাচ্ছিলাম রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে, যেখানে তিনটি আসনের ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে তিনটি আসনেই আমরা দেখেছি যে দুটি আসনে আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীক বিজয়ী হয়েছেন এবং একটি আসনে স্বতন্ত্র প্রতীক বিজয়ী হয়েছেন এবং আরও একটি আসন রয়েছে রাজশাহী এক আসন, সে আসনে একশো ছত্রিশটি ভোট কেন্দ্রের ফলাফল আমার হাতে ছিল, আমি আপনাদেরকে সেটিও জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সেখানে এগিয়ে রয়েছেন নৌকা প্রতীকের প্রার্থী ওমর ফারুক চৌধুরী এবং তৃতীয় স্থানে রয়েছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি, তিনি আট হাজার দুইশো বাষট্টিটি ভোট পেয়েছেন। এই ছিল রাজশাহীর ছয় আসনের ভোটার পরিস্থিতি। রাজশাহী থেকে জানাচ্ছিলাম শেখ নাসিরউদ্দিন, ইত্তেফাক।